TV আমরা সকলেই দেখে থাকি, কিন্তু TV চলাকালীন এমন সব ঘটনা ঘটে থাকে যেগুলি দেখার জন্য আমরা একেবারেই প্রস্তুত থাকি না। এই সকল ঘটনাগুলি হাস্যকর এবং লজ্জাজনক হয়ে থাকে এবং এই ঘটনাগুলি লাইভ টিভিতে রেকর্ড করা না হলে আপনি বিশ্বাস করতেই চাইতেন না। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে লাইভ টিভিতে ঘটে যাওয়া কিছু হাস্যকর মজাদার ঘটনা দেখে আসি। বন্ধুরা, এখানে এই ঘটনাটি দেখুন। এটি ভেনেজুয়েলার একটি live TV শোতে হয়েছিল। এই দুইজন মহিলা টিভিতে সংবাদ করার সময় হঠাৎ করে তাদের মাথার ওপর একটি স্ট্যান্ড পড়ে যায় আর তারা তখন লাইভ টিভিতে ছিল। এই ঘটনাটিতে তারা অনেক লজ্জায় পড়ে গিয়েছিল। এখানে এই মেয়েটিকে দেখুন, তিনি বন্যা নিয়ে খবর করতে এসেছিল। লাফ দেওয়ার পর সেখানে পড়ে গিয়েও তিনি রিপোর্ট করতে শুরু করে। এই রাস্তাতে দেখুন, একটি মেয়ে রিপোর্ট করছিল, তার পেছনে একজন তৃতীয় লিঙ্গের মানুষ কিভাবে স্টাইল মেরে আসছে দেখুন। এখানে এই মেয়েটি একশো মিটার দূরে দাঁড়িয়ে রিপোর্ট করছিল, কিন্তু এত দূরে দাঁড়িয়ে থাকার পরেও এই মেশিনটি তাকে ভিজিয়ে দেয়। এখানে পাকিস্তানি এই রিপোর্টার রিপোর্ট করছিল, কিন্তু তার ব্যাকগ্রাউন্ডে যে লোকটি দাঁড়িয়েছিল সে ক্যামেরা দেখে মনে হয় ভালোই অ্যাক্টিং করছে। এখানে আবহাওয়া রিপোর্ট করতে এসে অনেক কষ্ট করে তিনি হাঁচিকে আটকে রাখার চেষ্টা করে, কিন্তু শেষমেশ তাকে লাইভ টিভিতে হাসতেই হলো, কিন্তু তারপর সে লজ্জায় পড়ে যায়।
I'm so
I'm so
sorry, guys.
এখানে এই মেয়েটি একটি TV শোতে হঠাৎ করে সে দাঁড়িয়ে তার স্কার্ট খুলে ফেলে, কিন্তু মজার ব্যাপারটি হচ্ছে ভিতরে সব কিছুই ছিল, এটা শুধুমাত্র একটা প্র্যাঙ্ক ছিল। এখানে দেখুন, এই ব্যক্তিটি মনে হয় প্রথমবার লাইভ টিভিতে রিপোর্ট করতে এসেছে।
So really United one. West Blue, which which.
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।